ঠিক আছে।
একদম young bird, same to same colour, same size দর্শক,
জি, আর সেম পায়ের ফেদার মেদার একদম অল
একদম একদম পুরো 100-100 কোয়ালিটি মাশাআল্লাহ।
100 100 কোয়ালিটি,
ঠোঁটটাও কোনো কালো টালো নাই।
কোনো কালার।
হৃদয় ভাইয়ের কাছ থেকে কোয়ালিটি সম্পন্ন কবুতর অলওয়েজ পাবেন, সে কোয়ালিটি ছাড়া কোনো কবুতর আনে না।
2000, 1800, 1500, 1400, একদম 1200।
একদম একদম। তারপর তারপর
কোয়ালিটির কবুতর এগুলো বাপ মা ডাইরেক্ট ইম্পোর্ট করা।
বাপ মা ডাইরেক্ট ইম্পোর্ট করা দর্শক। এই যে মাদিরা দর্শক, ইন্ডিয়ান লালদম, এই যে নটটা সুন্দর হবে কি আর সুন্দর তো এইখানেই সব। দেবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, তো চলে আসলাম আপনাদের মাঝে।
চলে আসলো আবার।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিছু হট কালেকশন থাকবে।
হ্যাঁ, আজকে ভাই আমার কাছে বড় মতো লাহোরিগুলো দেখাম ভাই। মা কি মা কি লাহোরি দেখ,
আজকের ভিডিও স্পেশাল প্রোডাক্ট এবং সিগনেচার প্রোডাক্ট, সেটা হচ্ছে লাহোরি।
সিগনেচার খালি
দর্শক অনেক লাহোরি আছে, বিশেষ একটাই দেখাই। এখানে হচ্ছে ব্লু বার্লেস, ওইখানে হচ্ছে রেড, ব্ল্যাক, আরো আছে, আরো আছে, ওটা আপনারা ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ।
এক আরো আছে, ভিডিও খালি খালি ধামাকা অফার চলবে।
আজকে শুধু ধামাকা অফার চলবে ভিডিওতে। এটা আপনার মোবাইল নাম্বার, লোকেশন,
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 09359518004। আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া স্কুল কমিশনার গলি। ভাই দিছি দিচ্ছি এগুলো বলে লাভ নাই, যে টাকাকে পাঠাবে কবুতর তার, সে প্রবাসে থাকুক আর আসে যেখানে থাকুক, ঠিক আছে।
কবুতর তার। ঠিক আছে,
টাকা যে আমার বিকাশে যে আগে আসবে কবুতর তার।
ঠিক আছে, চলেন কবুতরটা দেখ।
চলো কবুতরগুলো
বিসমিল্লাহির রহমানির রহিম। হৃদয় ভাই, শুরুতেই সিগনেচার প্রোডাক্ট, মার্শাল সিগনেচার প্রোডাক্ট।
কি ভাই? ভাই আমার তো হৃদয় ভাই আমাদের সিগনেচার প্রোডাক্ট
না আসলে দর্শক প্রতিটা ভিডিওতে হৃদয় ভাইয়ের লাহোরি থাকবেই, কিন্তু আজকের লাহোরিগুলোর পায়ের ফেদারগুলো দেখেন না কত বড় বড় মার্শাল্লাহ। এটা নর না মাদি ভাই?
নায়ক ভাই
এটা নর, একদম ফুল ইউ. এই
না যারা ঝাড়ু পায়ের ঝাড়ু কি জানি ঝাড়ু
ঝাড়ু কেনা লাগবে না দর্শক, এই কবুতরগুলো নেন, ঝাড়ুর কাজ হয়ে যাবে।
ভাই, জাস্ট কোয়ালিটি দেখছেন,
কোয়ালিটিটা দেখেন দর্শক, নর্মালি দুইটাই সেম সাইজ, একদম young bird, same to same colour, same size দর্শক,
একদম ইয়ং বার্ড, ঠিক আছে। জি, আর সেম পায়ের ফেদার মেদার একদম অল
একদম পুরো পুরো অলরাউন্ডার। হ্যাঁ আচ্ছা, বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ, হৃদয় খান, হৃদয় খান।
অলরাউন্ডার না।
আচ্ছা একটু নাড়াচাড়া দেন না, আমরা যেহেতু নিব একটু দেখে নেই দর্শক।
দেখেন দোনো সাইড, হ্যাঁ হ্যাঁ দোনো, জি লাল কালার,
এই পাশটা দেখেন, লাল গিয়ারের কবুতর। এদিক ঘুরো তোমরা, এদিক ঘুরো। এগুলা কি ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে?
জি নিজেটা নিজে করবে ভাই এগুলা।
আচ্ছা, কতদিন ডিম বাচ্চা করছে?
ভাই লাহোরি কবুতর ফোস্টারিং লাগে না ভাই, নিজে নিজেটা নিজেই, কারণ ওরাই তো একটা ফোস্টার ভাই, ঠিক আছে।
নিজেরটা নিজেই করেন। কত চান ভাই পেয়ারটা আজকে? হুম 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 এদের আর পোস্টার দরকারই হয় না দর্শক।
কারণ ওরা যে পরিমাণ বাচ্চা খাওয়ায় ভাই, খুব বাচ্চা খাওয়ায়।
কত চান পেয়ারটা?
পেয়ারটা একদম 3000, একদম 3000, সদাই বিদায়
একদম সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম 3000।
ভাই। কোয়ালিটি দেখে কবুতর কিনবেন ভাই, ঠিক আছে। কে কত দিল না দিল এটা আমাকে ফোন দিয়ে বলার দরকার নেই।
অবশ্যই
আমার কবুতর আমি কবুতর কিনি বেশি দাম দিয়া, আমি মনে করেন যে ভাই আমার কবুতর কোয়ালিটি ফুল, আমি কবুতর বিক্রি করি, ঠিক আছে।
এইটা কিন্তু দর্শক একদম ট্রু একটা কথা, কারণ হৃদয় ভাইয়ের হচ্ছে আপনার কোয়ালিটির উপরে দামটা নির্ভর করে।
জি
উনি সবসময় টপ ক্লাস কবুতরগুলো নিয়ে আসে।
জি এক
আর একদম এটা লাহোরি তো লাহোরি, এটা কোনো সিরাজি কবুতর না।
না
পেয়ারটা মাত্র 3000 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
3000 আজকে 2800 টাকা যাবে দিচ্ছি ভালো গ্যারান্টি, একবার
2800 টাকায় দর্শক, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
ঠিক আছে দর্শক, পুরাই আগুন দর্শক, মনে হচ্ছে একটা মুড়ির ডিব্বা। যারা ডিব্বার ভিতরে বা কৌটার ভিতরে মুড়ি রাখেন তারাই বুঝবেন যে কত বড় হয়। এই হচ্ছে একটা মুড়ির ডিব্বা, কত বড় সাইজ। ব্লু বার্লেস ইউরোপিয়ান টয় লাহোরি। হৃদয় ভাই, নর না মাদি ভাই?
জি ভাই, এটা মাদি কবুতর ভাই।
একদম গোলগাল। দেখছেন দর্শক কোয়ালিটিটা দেখেন, পায়ের মুজাটা দেখেন দর্শক।
জি
ওরে একটু একটু ঘুরবা তুমি, একটু ঘুরো। এই যে দেখেন কোয়ালিটি। এটা মাদি নায়িকা, এটা নায়কটা ছাড়েন।
লাইক
এই যে দর্শক নায়ক, মাশাআল্লাহ, একদম পুরো 100 100 কোয়ালিটি মাশাআল্লাহ।
একশো একশো কোয়ালিটি,
ঠোঁটটাও কোনো কালো টালো নাই, একদম ফুল ফ্রেশ।
কোনো কালার নেই, একদম ফুল যা আছে একদম অরিজিনাল কবুতর
দেখেন দর্শক পায়ের ইয়া যে দেখেন ফেদারটা কেমন পিছনের দিকে টানা দিছে। লাহোরি কবুতর থাকবে এরকম। কতদিনে ডিম বাচ্চা করবে?
ভাই এটা একটা বড় ব্রিডারের কবুতর, ঠিক আছে?
আচ্ছা, এই যে পায়ে ট্যাগ লাগানো আছে দর্শক দেখেন,
এটা একটা বড় ব্রিডারের কবুতর, এটা বাপ মা ডাইরেক্ট ইনপুট করা, ঠিক আছে?
বাবা মা ডাইরেক্ট ইম্পোর্ট করে না।
ইম্পোর্টার জি
কত চান? কত চান ভাই পেয়ারটা আজকে বলেন?
ভাই। ভাই এগুলা ভাই চাইলে তো ভাই অনেক চাইতে পারে, কিন্তু আমি ভাই চাওয়া চাই নাই। আমার কবুতর ভাই আমি আগে বলি, ভিডিও ভালো করে মনোযোগটা শুনবেন, আমার দামগুলো শুনবেন। যদি দামে মনে হয় যে না আপনি নিতে পারবেন, ঠিক আছে, বা আপনার রেঞ্জে কুলাইছে, তাহলে আপনি নিতে পারবেন, ঠিক আছে? কোনো দামাদামি চলবে না, একদম 3000, একদম 3000।
একদম একদম 3000 টাকা,
বাইরের থেকে কিনতে গেলে 10,000, আমার তো মাত্র 3000।
3000 টাকা। দর্শক এদের বাবা মা কিন্তু সম্পূর্ণ বাহির থেকে আসা ইম্পোর্টেড ব্লাডের কবুতর এগুলা।
বাইরের থেকে জি
আর এগুলো হচ্ছে বড় ব্রিডারের একটা কবুতর, সো আপনি নিশ্চিন্তে নিরাপদে নিতে পারবেন।
জি, বড় ব্রিডারের কবুতর,
আবারও দেখেন পায়ের ফেদার দেখেন, একদম পুরো দাঁড়াইছে কিভাবে দেখছেন কবুতরটা।
দোনোটা কবুতর জাম্বো সাইজের কবুতর,
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন না ভাই?
একদম ডিম বাচ্চা গ্যারান্টি দেবো।
ওকে ভাই, এটা হচ্ছে ওই ঘরের ফুলের ঝাড়ু আর ওই যে উপরে কি জানে দেয়ালের ঝাড়ু পয়সা করে না, ওইগুলো হল দুইটার একটাও কেনা লাগবে না দর্শক। একেবারে পায়ের মোজা দেখেন, ল্যাভেন্ডার লাহোর, সাত পরে নর না মাদি?
ল্যাভেন্ডার লাহোর 7 পড়ে
এটা
ভাই, এটা নর হবে, এটা মাদি হবে।
এইটা মাদি হবে। ওরে পায়ের মোজা কি দর্শক। এখন বলতে পারেন যে বারবার মনে একই কথা বলি, বারবার একই কথা বলার একটাই রিজন কোয়ালিটি যা আছে আপনাদের সামনেই আছে।
যা আছে সামনে আছে ভাই।
দেখেন মাদির অ্যাক্টিভিটিস দেখেন, মাদি এখনই ঠোকরায় মাশাল্লাহ।
হ্যাঁ
7 পরে আছে না, তার মানে আর 1-1.5 মাস পরে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ।
জি, 7 ডিম বাচ্চা করবে। আর কবুতর এত সুন্দর হবে মাশাআল্লাহ, কবুতর ভাই দেখার মতো হবে কবুতর।
মল্টিং গেলে অনেক চিকচিক করবে, অনেক শাইন করবে। কত চান ভাই পেয়ারটা আজকে?
পেয়ারটা যদি কোন ভাই বন্ধু নিতে চায় একদম সস্তা প্রাইস ভাই, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
কত ভাই? মাত্র 2000। ল্যাভেন্ডার লাহোরি দেখেন, পায়ের মুজাটা দেখেন দর্শক, পুরো এ কোয়ালিটির কবুতর।
আর কোয়ালিটিটা দেখেন, এই কোয়ালিটির কবুতর
এটা যারা লাহোরি পালেন তারাই বুঝবেন, ওই যারা কবুতর চেনেন না, সিরাজি কবুতর দেখেন সবসময়, তারা বুঝবেন না আসলে। এটা হচ্ছে এ কোয়ালিটির একটা ইউরোপিয়ান টয় লাহোরি, তাও ল্যাভেন্ডার কালারটা। আজকে মাত্র
2000 টাকা, একদম ইয়ং মাল।
2000 টাকা। 7 পরের 1-1.5 মাস পর ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে।
ডিম পাবে
হৃদয় ভাই, আহো বাতি যা আহো,
কি খেলবো খেলা।
চিকচিকটা দেখছেন, এটা হচ্ছে ইউরোপিয়ান টয় লাহোরি জেড ব্ল্যাক, শুধু ব্ল্যাক না, এটা হচ্ছে জেড ব্ল্যাক বলে এটাকে। এই যে দেখেন চিকচিক করবে, গলার বানটান দেখেন সব একেবারে চটটট সব ঠিকঠাক আছে। এই সাইডটা একটু দেখায় দিই। হৃদয় ভাইয়ের কোয়ালিটি দেখছেন, কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ, নো কম্প্রোমাইজ মার্শাল। এটা নর না মাদি বড় ভাই?
ওইটা নর কবুতর।
নর কবুতর। এই সাইডটাও দেখেন দর্শক, একদম চিকচিক করতেছে। টাকা দিয়ে কবুতর নেবেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন, কোনো অসুবিধা নাই। দেখানোর দায়িত্ব তো আমার, কিন্তু টাকাটা আপনার, আপনার মন মতো হবে দেন নিবেন। তবে যারা কবুতর
নায়কটাতে নায়িকাটা দেন না ভাই, আহ মনটা ভরে যায়।
জি জি যারা কবুতর নেবেন তাদের উদ্দেশ্যে বলবো যে হৃদয় ভাইয়ের কাছ থেকে কোয়ালিটি সম্পন্ন কবুতর অলওয়েজ পাবেন, সে কোয়ালিটি ছাড়া কোনো কবুতর আনে না। দেখেন এই সাইডটা একটু একটু নাড়াচাড়া দিয়ে দেখাই যে দেখেন। কত চান ভাই পেয়ারটা আজকে?
পেয়ারটা আজকে একবারে দিয়া দিমু ভাই।
দিয়ে দিবেন?
হ্যাঁ দিমু, মাত্র 2500 টাকা।
দেন একটু নাড়াচাড়া দিয়ে দেন, দেন দেন দেন। মাত্র 2500।
2500।
আর একটু নড়বনি,
আমি বাংলাদেশ চ্যালেঞ্জ এই দামে কিনলে এই দামে কেউ ডিমও বেচে না ভাই, আপনি কোয়ালিটিটা দেখেন না কবুতরের।
ডিমও বেচে না, একদম পুরো 100 100 কোয়ালিটি দর্শক, মাত্র 2500 টাকা।
2500 টাকা দিয়া দিছি চিনি ছাড়া।
নাকি হৃদয় ভাই একটু লাড়াচাড়া দিব ঈদ উপলক্ষে? চিনি ছাড়া দিছেন, লাড়া ছাড়া, মাত্র 2500।
হ্যাঁ ভাই, ভাই আমি 3500 কমে বেচি কোয়ালিটির কবুতর।
না না, ইউরোপিয়ান টয় লাহোরি ফুল জেড ব্ল্যাক, দেখেন মাদিটাও একদম চিকচিক করতেছে, মাত্র 2500। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
2500। জি ইনশাল্লাহ, মাদির 8 পরে আছে মাত্র,
আচ্ছা, তার মানে একদম নতুন, যতদিন বেঁচে থাকবে শুধু সার্ভিস দিয়ে যাবে।
একদম নতুন। সার্ভিস আর সার্ভিস।
ওকে বড় ভাই, লাল গিয়ার দোনো সাইড, এত বড় নটটা,
হ্যাঁ ভাই অবশ্যই দোনো সাইড সাইজ। এটা নটটা, এটা নটটা কইলেন ভাই, মাদি কবুতর, মাদি মাদি ওস্তাদ।
নর না আমি এত বড় কবুতর, এত বড় কবুতর মাদি হয় কেমনে?
জি জি ভাই,
শিওর মাদি, ইউরোপিয়ান টয় লাহোরি
একদম অরিজিনাল ইউরোপিয়ান টয়েল আর রেড গিয়ার কবুতর।
রেড গিয়ারের কবুতর, 100 100 মার্কিং, একদম পুরা নৌকা মাদি কবুতর, কত বড় সাইজ, রানিং মাদি।
100 100 মার্কিং মানে 200 200 মার্কিং। হ্যাঁ রানিং মাদি, দেখেন না বাচ্চা করা কবুতর।
ওরে সর্বনাশ দর্শক, ঠোঁটের নিচেও কোনো কালো টালো নাই।
এই যে ভাইয়া,
এটা কি নটটা?
এরা মাদি
তাই মিয়া? দেখেন একদম পুরা চিকচিক, পুরা জেড ব্ল্যাক।
কালার দেখেন
ঠোঁটটা একটু দেখতে চাইবে, অনেকে ঠোঁট দেখতে চায়। দেখেন দর্শক, ঠোঁটেও কোনো কালো নাই, একদম কাঁচা ঠোঁটের কবুতর, যেটাকে আপনারা সাদা ঠোঁট বলেন।
সারে
দুইটাই
মস্তিতে আছে পুরো,
এই হাত দিলেই দিবে কেমন করে,
খালি একটু ময়লা তো এটার লেগা।
নিজের বাচ্চা নিজে করে, এই কারণেই ময়লা দর্শক।
নিজের বাচ্চা নিজে। জি দোনোটাই রেড গিয়ারের একদম কার্বন কপি দুইটা মাদি কবুতর, দোনোটাই মাদি কবুতর, যে একদম পুরা
নিজের বাচ্চা নিজে না করলে কোনো ময়লা হবে না। দুইটাই মাদি কবুতর, দুইটাই সুন্দরী রমণী, রমণী, দুইটাই সুন্দরী, দুইটাই রমণী।
রমণী। জি জি জি
দুই পাশ থেকে ঘুরায় দেখাই দিলাম দর্শক, দুইটাই লাল গিয়ারের মাদি কবুতর।
একদম সেম।
আচ্ছা হৃদয় ভাই, আজকে একটু লাড়াচাড়া দেখ।
দিমু লড়াচাড়া ভাঙ্গা নিলে 2000 করে পার পিস, ঠিক আছে?
এটা শরবত বানায় দেখ, চিনির দেখ। আচ্ছা,
আর একসাথে নিলে একদম 3500 টাকা। কোনো আজকে যেসব লাহোরিগুলো যে দাম দিছি কোনো দামাদামি করবেন না, একটা না না সব নেন, এটা আপনার ইচ্ছা, কিন্তু কোনো দাম চলবে না।
একটা নেন আর সব নেন দর্শক, কোয়ালিটিটা দেখেন। দুইটাই মাদি কবুতর, এতে দুইটাই তো ব্রিডিং মুডে আছে।
দুটাই মাদি কবুতর, দুই সিঙ্গেল হলে 2000-ই পড়বে, বলবেন যে না ভাই এটা না, 2000 টাকায় সিঙ্গেল পড়বে, ঠিক আছে? আর একদম 3500।
দুইটা নিবেন 3500। ঠিক আছে, কবুতর নিবেন, টাকা দিয়ে নিবেন, দেখে শুনে বুঝে নিবেন, একদম 100 100 কোয়ালিটি কবুতর এগুলো
বুঝে নেবেন। জি ভাই, আপনার কষ্টের টাকা আপনি অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন।
অবশ্যই। ঠিক আছে বড় ভাই, ময়না
পাখি
দোপাস দর্শক দেখেন মাদির চোখটা দেখছেন, এটা মাদিটা পুরে লাল কি ভাই, কয় পট্টি এটা?
মাদির এটা ভাই, এটা লেখা ইয়ে আপনি 440 গিয়ারের
4 পট্টি রেড গিয়ার দর্শক, একদম বুট ঠোঁটের, মোটা ঠোঁটের, লাল ময়না দোপাস, রানিং পেয়ার,
বুট ঠোঁটের, মোটা ঠোঁটের জি, একদম রানিং কবুতর, ডিম পেরে দিবে, ডিমের উপরে আছে।
ডিমের উপরে আছে। এটা নর দর্শক, এটা মাদি।
হ্যাঁ ওইটা মাদি,
কত চান পেয়ারটা?
ধামাকা চলবে একদম।
ধামাকা, ফুল ফ্রেশ তো,
দেখেন না কবুতর পুরো ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ, পাক টাক সব ঠিকঠাক আছে। কত চান পেয়ারটা আজকে বলেন?
2000, 1800, 1500, 1400, একদম 1200, কোনো দাম চলবে না।
একদম একদম, তারপর তারপর একদম 1200 দর্শক।
আজকে যদি আজকে যেসব কোয়ালিটি কবুতর দেয় আমু ভাই, দামও কম, কোয়ালিটিতেও ভালো।
আজকে নিবেন না তো কবে নিবেন দর্শক? এই যে একটা ধামাকা লাড়াচাড়া করে দিয়ে দিল দর্শক, পুরা চিনির দামে শরবত।
আরো দিম, আরো দিম, আরো দাব দাব ধামাকা দিব
আরো আছে? আচ্ছা, টানা এক্সট্রা করেন না দর্শক, আরো আছে। মাত্র 1200 টাকায় লাল ময়না দোবাস 4 পট্টি রেড গিয়ারের কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি, মোটা টোটে ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
দোবা। আবার তেমন মোটা ঠোঁটের কবুতর। জি, ডিম বা চিংসা
ওকে বড় ভাই, আফসান গ্রিজেল বিউটি, ওরে শেপ কি দর্শক দেখেন, খালি শেপটা দেখেন, জিরাফ গলা, জিরাফ, ফুল আফসান, ফুল আফসান, কত বড় সাইজের কবুতর।
হবে। আফসান গ্রিজেল বিউটি, একদম জিরাফ গলা ভাই, সাইজটা দেখেন না ভাই, ও কত বড় সাইজের কবুতর।
এটা নর না মাদি ভাই?
এটা নর কবুতর, সামনে না এলে ভাই এটা কেউ বুঝবো না ভাই, এটা কত বড় সাইজের।
অনেক বড় সাইজ দর্শক, বিশাল সাইজের। এটা মাদিটা ছাড়েন না ভাই। এই মাদিও আফসান, এগুলা কি আফসান?
হ্যাঁ মাদি আফসান ভাই। ভাই এগুলো হলো লাইট কালারের আফসান কবুতর।
লাইট কালারের যেটা সিলভার বলে যেটা,
সিলভার আফসান যেগুলো এক সময় যে 40,000, 50,000, 60,000, 70,000 টাকা ছিল।
আচ্ছা ওইগুলা
হ্যাঁ এগুলো ওই কোয়ালিটির কবুতর, এগুলো বাপ মা ডাইরেক্ট ইম্পোর্ট করা, ডাইরেক্ট ইম্পোর্ট।
বাপ মা ডাইরেক্ট ইম্পোর্ট করা দর্শক। এই যে মাদিটার শেপটা দেখেন, যে নটটা, ওরে কি সুন্দর লাগতেছে দেখেন দর্শক, ফুল আফসান বিউটি।
চমৎকার চমৎকার
কত চান ভাই পেয়ারটা আজকে?
ভাই। জোড়াটা দাম চাইলে 12,000 টাকা, ঠিক আছে?
নিলে
যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকে একদম ডিসকাউন্ট পারবে, একদম 7,000 টাকা, 7 পয়সা কমে কোনো, একদম 7,000 টাকা।
একদম 7000, একদম 7000 টাকা দর্শক। কোয়ালিটিটা দেখেন, যেহেতু 7000 টাকা অনেকে ভাববেন যে বেশি টাকা, এটা কিন্তু সিলভার আফসান গ্রিজেল, এটা যেন তেন কবুতর না, এই জিনিসের থেকে খেয়াল রাখবেন।
আরে ভাই এটি এক সময় ভাই মাল দেখার লেগা টিকিট কেটে দেখতে।
টিকিট কেটা দেখা লাগতো দর্শক।
সত্য কথা ভাই, একদম ডিম বাচ্চা গ্যারান্টি 7000 টাকা শিওর
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? 7000 টাকা শিওর? শিওর 7000 টাকা দর্শক, একদম 7000 টাকা হইলে আফসান গ্রিজেল এই বিউটি পেয়ারটা আপনার নিতে পারবেন।
নিতে পারবো। জি হ্যাঁ ভাই, গ্রে
বড় ভাই ব্রাহ্মা, ইন্দোনেশিয়ান ক্রে ব্রাহ্মা দর্শক, অরেঞ্জ কালার, চুইঠাল, ডিম বাচ্চা করা,
অরেঞ্জ কালার চুইঠাল, একদম ডিম বাচ্চা করা, ফুল একটি ফুল
ফুল অ্যাক্টিভ মাশাআল্লাহ। কতদিনে ডিম দিবে ভাই?
মাদি ভাই ডিমের উপরে আছে।
ডিমের উপরে আছে না? দেখেন দর্শক ফুল অ্যাক্টিভ একটা কবুতর। কতক্ষণ ফ্লাই করতে পারে এই কবুতরগুলো ভাই?
এগুলা ভাই প্রচুর ফ্লাই করে, এগুলা ভাই যারা যারা ফ্লাই করেছে তারা বলতে পারবে সব কবুতর।
আচ্ছা, কত চান পেয়ারটা আজকে?
একদম 1800 টাকা, একদম 18 পয়সা কমাবো না, একদম 1800।
একদম 1800, 18 পয়সাও কম হবে না দর্শক। ইন্দোনেশিয়ান ক্রে ব্রাহ্মা দর্শক, একদম 1800 টাকা হলে নিতে পারবেন।
ব্রাহ্মা।
বড় ভাই কি দিলেন বড় ভাই?
একদম ইন্ডিয়ান লাল দম কবুতর ভাই।
ইন্ডিয়ান লালদম।
এই দেখেন, এই দেখেন মাদিটা দেখেন,
এই যে মাদিরা দর্শক, ইন্ডিয়ান লালদম, মাকড়া চোখের কবুতর, তাও মাকড়া লালদম দর্শক দেখেন।
মাকড়া ছবি ভাই, মাকড়া মাকড়া লাল দম ভাই, মাকড়া।
এই যে নটটা না, এই যে নটটা সুন্দর হবে কি? আর সুন্দর তো এইখানেই সব, আর সুন্দর আর কিছু তো নাই মনে হয়, আছে?
না
আর সুন্দর আর কিছু নাই দর্শক, সুন্দর শেষ।
জি
ইন্ডিয়ান লালদম মাকড়া।
মাকড়া আজকে দাম দিমু একদম পুরো ঝাওয়ালি দাম,
আচ্ছা, কত চান পেয়ারটা? ঝাওয়ালি দাম, ঝাওয়ালি দামটা একটু লাড়াচাড়া দিয়ে দেন।
মাত্র দিমু লারা ছাড়া মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা মাকড়াটা।
দেন। লালদম,
তারপর আবার তারপর লাল,
তাও মাকড়াটা দর্শক মাত্র 2000 টাকা। এটা মাদি, উড়বে কয় বছর?
এটা মাদি এটা নর। জান আজকে 1800 টাকা দিয়ে দিলাম, খুশি খুশি থাকে 1800 টাকা।
তাই মিয়া? 1800 টাকা, 1800 টাকা দর্শক। এখন একটা কথা আছে, কথাটা হচ্ছে আপনারা অনেকে দ্বিধাদ্বন্দ্ব করবেন যে এই পশমটা মনে হয় ফাটা কেন?
এখানে কেন একে এই বাসনটা নাই হয়ে যেত গা।
এখন আমি প্রশ্নের উত্তরটা হৃদয় ভাই আমিই দেই, হৃদয় ভাই চাইলেই কিন্তু এটা উঠাই দিতে পারতো দুইটা পশম, কিন্তু হৃদয় ভাই কাজটা করে নাই।
দুই দুই এই যে দুইটা বাসন কেন করবো ভাই?
কেন করে নাই? এটা অটো পড়ে যাবে, পড়ে গিয়ে সাদা হয়ে যাবে।
জি সাদা হয়ে যায়
সো এই দুইটা পশমের জন্য আপনার কাছে কেন সে খারাপ হইতে যাবে?
সেটাই ভাই,
এটা অটো সাদা হয়ে যাবে। কত চান পেয়ারটা?
একদম 1800 সদাই বিদায়।
একদম 1800, সদাই বিদায়। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি ডিম বাচ্চা গ্যারান্টি।
ওকে ভাইয়া কি দিলেন?
হ্যাঁ ভাইয়া, ক্রিম বার রেসার দুইটা মাদি কবুতর হয়, মাদি কবুতর হবে ওইটা একটা।
ক্রিম বা রেসার দুইটাই মাদি কবুতর, এটা একটা এটা একটা, যেটা নিবে কত চাবে দিয়ে দেন।
জি জি মাত্র দিয়ে দিমু 1800 টাকা একদম, দুই পিস সিঙ্গেল হলে 1000 আর দুইটা একসাথে নিলে 1800 টাকা একদম,
দুই পিস না এক পিস? সিঙ্গেল নিলে 1000, দুইটা একসাথে নিলে 1800 টাকা।
1800 টাকা।
দুইটাই রানিং মাদি, নিউ অ্যাডাল্ট মাদি।
না নিউ অর্ডার মাদি গুলো
দর্শক কমপ্লিট হয়েছে তো মনে হয়।
এগুলো ডিম বাচ্চা
এই যে দর্শক 10 নম্বরের পরটা উঠতেছে,
পর উঠতেছে ডিম আর এটার মাধ্যমে 9 নাম্বার পরে
এই যে 9 নাম্বার পর উঠতেছে দর্শক দেখেন। কি যেন বলতেছিলেন?
একদম 1800 টাকা। এগুলো ডিম বাচ্চা করতে পারবে লং টাইম।
একদম ঠিক আছে দর্শক, আবারও ইউরোপিয়ান ব্ল্যাক টয় লাহোরি।
আমার একটা অভ্যাস আছে ভাই, আমি একটা দেখা আর একটা বেশি না, ঠিক আছে? আমার কাছে যেগুলো থাকবে সব সবুজ, সব সবুজ।
আচ্ছা, এটা তো আসলে দর্শক নতুন করে বলার কিছু নাই, আমি প্রতি ভিডিওতে বলি এবং আপনারা যারা হৃদয় ভাইয়ের সাথে ইতিমধ্যে লেনদেন করছেন তারা সবাই কিন্তু জানেন। এই যে দেখেন, এটা কি রানিং পেয়ার?
জি, এটা রানিং পেয়ার।
আচ্ছা,
মাদির পায়ের ফেদারটা দেখেন পুরো একবারে কেটে দিয়েছে, আর অনেক বড় বড় পায়ের ফেদার ছিল।
এই যে দর্শক পাটা কিন্তু, পায়ের মোজা কিন্তু কাটা।
জি জি, এটাও কেটে দিছিল, কিন্তু এটা মল্টিংয়ের পর উঠে গেছে।
আচ্ছা, একদম ফুল রানিং পেয়ার।
একদম রানিং পেয়ার, ফুল ফ্রেশ একদম।
আর আচ্ছা, এটা প্রমাণটা আমি একটু অন ক্যামেরায় দেখাতে চাই। এই যে রানিং পেয়ার একটা, এই যে রানিং পেয়ার একটা, কই জানো, এই যে দুইটা মাদি একটা, সব অন ক্যামেরায় দেখা দিলাম।
এই যে দুটা মাদি একটা।
হৃদয় ভাই কিন্তু একটা দেখে আরেকটা বিক্রি করে না, সো নিরাপদে নিশ্চিন্তে হৃদয় ভাইয়ের কাছ থেকে আপনারা অলওয়েজ নিতে পারবেন।
না ভাই, জি ইনশাল্লাহ।
সো ইউরোপিয়ান ব্ল্যাক টয় লাহোরি, এটা দ্বিতীয় পেয়ার, রানিং পেয়ারটা কত চান?
জি জি, একদম 2500, একদম।
একদম একদম 2500। এইটা যেন কত চাইছিলেন?
ওইটাও একদম 2500।
এটাও দর্শক একদম 2500 চাওয়া হয়েছিল।
যার যেটা মনে চায় নিতে পারে।
শুধু বলবেন এক নাম্বার না দুই নাম্বার পেয়ার, এটা অবশ্যই উল্লেখ করে দিবেন।
2 নাম্বার
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাই?
একদম ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ।
ওরে মার্কিং কি, 100 100 মার্কিং, মাশাআল্লাহ।
মার্কিং 100,
একদম 2500, সদাই বিদায়।
একদম 25 সদাই।
বড় ভাই রেসার
জি রেসার চারটা রেস করানো ভাই, বিআরপিএফসি ক্লাবের
BRPFC ক্লাবের 4-4টা রেস করা, সার্চ দিলে পাওয়া যাবে কি গুগলে?
চারটা রেস করানো একদম। আমি লাগলে একবার দেখাই দিন, সমস্যা।
দর্শক দেখেন
নাম্বারটা হইতেছে গিয়া 311687, 311687, বিআরপিএফসি ক্লাবের 21-এর কবুতর।
31 16 27,
হ্যাঁ,
4-4টা রেস করা।
চারটা রেস করা।
নর না মাদি?
এটা ভাই নর কবুতর ভাই।
নর কবুতর।
জি, আমাকা দিয়ে
কত? আর একটা ধামাকা আছে দর্শক, ধামাকার জন্য একটু অপেক্ষা করতে হবে।
রেস করা দিয়ে
দেখেন নটটার চোখটাই ফাঁকে আমি একটু দেখা দিই আপনাদের। 4টা রেস করা, মাক্সি রেসার নর,
হ্যাঁ, আর এই যে এটা হলো একটা মাদি কবুতর, ঠিক আছে, বিআরপিএফসি ক্লাবের 2022-এর কবুতর। এটা 5টা রেস করা আছে, 40, 58, 74, ঠিক আছে, 40, 74, 5 5টা রেস করা, 5টা রেস করা।
40 58 74, 5 5টা রেস করা, একটা 4টা রেস করা, একটা 5টা রেস করা, একটা এই এদিকে যাও, এই এদিকে যাও, এই এই এটা হচ্ছে বাগা গিরিজেল
জি, এটা হলো গিয়ে বাগা গিরিজেল, ওটা হলো গিয়ে আপনার মাক্সি রেসার, 4টা রেস করা।
মাক্সি রেসার, একটা 5টা রেস করা, একটা 4টা রেস করা, এই দুইটা জোড়া কত চান?
জি জি, দুটো জোড়া। এই দুটা জোড়া হিসাবে নিলে একদম কোনো দামাদামি চলবে না, একদম 4000 টাকা ফিক্সড, ফিক্সড 4000 টাকা, 4 পয়সা কম হবে না, ঠিক আছে?
ফিক্সড 4000।
হইলে বিক্রি করুন, নাহলে আর বিক্রি হবে না, ঠিক আছে? কারণ এটা ঈদের অফার দিলাম।
আচ্ছা
এগুলো এক এক পিস কিনতে গেলে 4-5 হাজার টাকা ভাই, আলাদা করে 2500 করে পিস, যে যেটা নন হোক মাদি হোক, যা ব্যক্তিগত
আচ্ছা, আর আলাদা করে নিলে 2500 করে, যেটা নেন 2500 টাকা পিস। তবে কথা হচ্ছে দর্শক, মাদিটা 5টা রেস করা, নটটা 4টা রেস করা, দুইটাই অফিসিয়ালি।
আর 9টা 4টা রেস করা। জি,
আপনি নাম্বারটা গুগলে সার্চ করলে সব তথ্য বের হয়ে যাবে।
পেয়ে যাবে,
তো এই দামে এই কবুতর কেউ দিবে না অফিসিয়ালি রেস করা।
দিবে না না।
বড় ভাই আবারও রেসার,
এটা রেসার নর কবুতর, এটা
নর কবুতর, সবজি রেসার।
সবজি রেসার,
ব্যালেন্স দেখেন দর্শক, সবজি রেসার নর, ওভারলাইট কালারের।
একদম লাইট কালারের কবুতর।
এটা ভাই একটা রেস করা আছে, নাম্বারটা বলে দিই, 50 6, হ্যাঁ 6863।
6863। আচ্ছা,
এটা বিআরপিএফসি ক্লাবের 2023-এর কবুতর। এটা একটা রেস আছে কবুতর,
একটা রেস করা দর্শক, এটা অফিসিয়ালি একটা রেস করা আছে মাশাআল্লাহ।
অফিসিয়াল একটা রেস করা আছে।
সিঙ্গেল not,
যে সিঙ্গেল গুগলে সার্চ দিবেন সাথে সাথে বেরোয় যাবে।
কত চান নটটা?
নাটটা একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
একদম।
আরেকবার
দর্শক আরেকটা অফার দিয়ে দিক, আমরা তো ট্যাগটা দেখাই দিলাম, চোখটাও দেখাই দিই কবুতরটার, বডিটা খুব সুন্দর।
এটা একটা বিআরপিএফসি ক্লাবের মাদি, ঠিক আছে। এটা আনঅফিসিয়ালি রেস করা।
হুম হুম
এটা হলো এই 2021-এর কবুতর। এটার কোনো,
আমরা নাম্বার সহ সব দেখা দিচ্ছি আপনাদের।
এটা একটা মাদি,
এই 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 এখন এইখান থেকে দুইটা নিলে কত চান?
একদম 25।
দুইটা নিলে, দুইটা নিলে জোড়া 2500, মাদিটা
হ্যাঁ জোড়া একদম 25, 25। ইয়া ইয়া মাদির 1000 আর হচ্ছে নটটা 1500, 2500।
জোড়া 2500,
কারণ আজকে আরেকটা অফার দিয়ে মাত্র 2000 টাকা দাম, 2000 টাকা জান।
মাত্র 2000 টাকা। আরে নর তো এর চেয়ে বেশি দাম, অফিসিয়ালি রেস করা।
নটটা দেখেন না, কোয়ালিটিটা দেখেন জাস্ট
দাঁড়াইছে কেমনে নট দেখছেন, পুরা শাইনশার মতো দাঁড়াইছে।
একদম লাইট কালার,
পেয়ারটা মাত্র 2000, মাদি নিলে 1000, নটটা 1500।
1500।
ঠিক আছে বড় ভাই, হোয়াইট রেসার
হ্যাঁ বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে ভাই, সাইজ দেখেন মাশাআল্লাহ চমৎকার, পুরো সাইজ।
দেখেন দর্শক, হোয়াইট রেসার বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে, রানিং পেয়ার, রানিং পেয়ার দুইটাই বিআরপিএফসি ক্লাবের,
জি না না, একটা একটা ওই এটা করতে পারি না, ওটা কোন ক্লাবের আর ওইটা বিআরপিএফসি ক্লাবের।
কিন্তু এটা তো বং ধরছে,
ভাই এটা হচ্ছে বঙ্গন, এটা মাইরা বঙ্গর আইছে
মাইরা বং ধরাইছে।
এই যে
এই যে দেখেন পুরো ডিমের উপরে আছে হোয়াইট রেসার।
হ্যাঁ ডিমের উপরে
দর্শক যারা হোয়াইট রেসার খুঁজতেছেন, এই যে হোয়াইট রেসার আপনার
মানুষ মনে করে মাদিরা এমন কি মাদিরা রেসে না ভাই, মাদিরা দেন ব্যালেন্স দেখেন কবুতর, আরে ভাই
দেখেন দর্শক, মাদি ডিমে আসছে তো এই কারণে এবার বং ধরছে। দেখেন খালি কবুতরটার ব্যালেন্সটা দেখেন মাশাআল্লাহ।
ঠিক আছে, কারণ মাদিরা তো উঠে ডিমে আছে তো মাদিরা উঠে দেখছেন খুব হিট করছে,
হুম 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 চোখটা দেখি, চোখটা দেখি, দেখেন দর্শক চোখটা মাশাআল্লাহ।
খুব হিট করছে মাদিরা। নর্মালি সেম চোখের কবুতর।
সেম চোখের কবুতর। কত চান পেয়ারটা আজকে?
পেয়ারটা আছে দিয়ে দিন ভাই, খালি কোন দিয়ে দেন ভাই, একদম 1800 টাকা যান, 1500 টাকা আজকে যান, যান খুশি থাকে 1500 টাকা যান, খুশি থাকে।
দিয়ে দেন, দেন দেন দেন, একদম 1800 টাকা হোয়াইট ড্রেস। কত কত? আপনি নিজে বিক্রি করছেন 4000 টাকা হোয়াইট ট্রেসার, আমার সামনে আমাদের চ্যানেলেই 4000 টাকা বিক্রি করছেন, এর জন্য 1500।
হ্যাঁ হ্যাঁ ঈদ বিলায়া করছি
ঈদ বলে আসা পড়ছে দর্শক, এই যে কি কারণে 1500 দর্শক। হোয়াইট রেসার রানিং পেয়ার, তাও নটটা বিআরপিএফসি ক্লাবের।
মাত্র 1500 ক্লাবের।
বড় ভাই ব্ল্যাকলেস নর, সিঙ্গেল নর, সহধর্মিনী নাই।
হ্যাঁ ব্ল্যাকে শার্টিং নর নর না
দর্শক আমি একটু দেখা দিই, টাই কালার করি কি সুন্দর, একদম পুরো বাটারফ্লাইয়ের মতো দর্শক।
স্টপ করছে
কত চান নটটা?
একদম 700, একদম 700।
একদম 700। ব্ল্যাকলেস শার্টিং আমি মাদি দিলেই তো 2000-2500 হয়ে জায়গা।
ব্ল্যাক লেস শার্টে পুতুলের মতো দেখতে দেন।
আচ্ছা, নর দিয়ে দিয়েছেন 700 টাকায়
মাদিটা মহিলা গেছে স্টপ কইরা।
গরমে। আচ্ছা, মাত্র 700 টাকায় দর্শক,
ভাই মজা করলাম না, মরা না বেটার মাদি
মাদি নেই দর্শক, মাত্র 700 টাকা। ভাইয়া পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে, পুতুল গররা চুইঠাল কি বাচ্চা থেকে তুলে আনছেন নাকি?
খেপেছে খেপেছে মেরেছে যে পুতুল গড়া উইঠাল না হয় বাচ্চা থেকে তুলে নেই ভাই, ওটা ভাই ময়লাতে উঠে আছিল ভাই।
তাইলে ময়লাতে পড়ে আছিল না? আচ্ছা, নটটা দেখেন দর্শক।
না ভাই, আমরা অনেক মজা করি ভাই, মনে কিছু নেবেন না, কিন্তু মনে কষ্ট পাবেন না, এমনি জাস্ট অনেক মজা করি।
না না, আমরা অনেক কিছুই বলি, অনেক মজা করি, এটা শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য।
জি জি আমরা মজা করি।
That's it.
মানে কোথাটা ভাই একটু গোসল করাই দিব, ঠিক আছে?
গোসল করাইলে অনেক সুন্দর হয়ে যাবে।
অনেক সুন্দর হয়ে যাবে কোথাটা।
দেখেন মাদি এটা, নর এটা। কত চান ভাই পেটটা বলেন?
আজকে হিট অফার 3000 1200 হুদা।
তারপর তার মাত্র 1200 টাকায় চুইঠাল পুতুল গররা দর্শক, রানিং পেয়ার, কি পরিমাণ অ্যাক্টিভ দর্শক।
জি জি লুপেনি লুপেনি দাদা।
লুফে নিন, যে আগে নিবেন কবুতর তার, যে আগে টাকা পাঠাবেন কবুতর তার।
জি
এখানে কেউ কিছু বলতে পারবেন না যে পাঠাচ্ছি পাঠাই ভাই অমুক তমুক, কিছুই না।
না হবে না, 1200 খালি কথা হবে না, মাইট চলবো।
মাত্র 1200 টাকায় চুইঠাল কালো পুতুল গররা, মাইর চলবে। বড় ভাই ড্যানিশ একদম টকটকা লাল দর্শক, ঠোঁটেও কোনো কালো নাই।
হ্যাঁ ভাই
দেখেন গিয়ারটা দেখেন, কালারটা দেখেন, সাইজটা দেখেন, জিরাফ গলা, ডাউন শেপের কবুতর।
জি নর কবুতর।
নর নামাদি ড্যানিশটা? নর কবুতর।
জি
আচ্ছা, এটা কি
এটা ইউরোপিয়ান টয়লা
এটা ইউরোপিয়ান না দর্শক, এটা ফ্রান্সের টয়লাউরি, মেড বাই জিঞ্জিরা। এটা জিঞ্জিরা থেকে আগত, মেড বাই জিঞ্জিরা। এটা ওই যে কি বলে, প্লেনে করে বাংলাদেশে আসে নাই, এটা হচ্ছে নৌকায় করে ঢাকায় আসছে। জিঞ্জিরা শর্ট ফেস মাদি।
শর্ট পেস মাদি।
আচ্ছা, ওই দুইটাই কি নর?
হ্যাঁ দুটো নর, এটা মাদি।
সিরাজিটাও নর, ড্যানিশটাও নর, খালি শর্ট ফেসটা মাদি।
জি সিরাজি নটটা ভাই 500,
আচ্ছা, সিরাজি নরটা কত চান? শর্ট ফেসটা, ড্যানিশটা, তিনটা নিলে
600, 1000, 1500।
1500।
হ্যাঁ 1500।
Short face Danish Siraji package, full compact combo package, মাত্র 1500।
জি জি 1500।
ঠিক আছে ভাইয়া, কি দিলেন?
হ্যাঁ ভাই ওইটা কি ব্ল্যাক রেসার নর, ব্ল্যাক রেসার নর ভাই।
ওইটা ব্ল্যাক রেসার নর,
জি অনেকজন ড্রাগন মনে হয় ব্যাপার প্রথার ভুল ভাইবেন না কিন্তু।
এটা কিন্তু ব্ল্যাক রেসার। কেউ ড্রাগন হুমা বললে তো অনেক দামে বিক্রি করা যায়, কিন্তু ড্রাগন হুমা না, এটা ব্ল্যাক রেসার নর।
জি ড্রাগন মনে হয়। জি মানে ও যেভাবে দাঁড়াইছে কি মানে ড্রাগন মাত্র কম দাঁড়াইছে দাঁড়িয়েছে, লেজটা নিচে আর মাথাটা উপরের দিকে।
দেখেন, লেজটা নিচে নেমে আছে, মাথাটা উপরে পুরো ড্রাগনের মতো দাঁড়ায় আছে। কত চান নটটা?
দেন পুরো একদম পুরো ড্রাগন দেন এটা,
পুরা ড্রাগন, যেভাবে ড্রাগন দাঁড়ায় থাকে ঠিক ওরকমই লাগতেছে।
বুঝছেন?
কত চান সিঙ্গেল নটটা?
ড্রাগন না, এটা হলো রেসার কবুতর। এটা একদম কোনো দামাদামি চলবো না আজকে।
হুম হুম মাত্র 800 টাকা ব্ল্যাক রেসার নর, মাত্র 800 টাকা দর্শক।
আজকে কইছি দিমু দিমু 800 টাকা মাত্র, 800 টাকা মাত্র। ব্ল্যাক রেসার নর।
ভাইয়া কি বার্লিং চিলা?
হ্যাঁ ভাই মাদি এটা ভাই। জি বার্লিন ছিল মাদি।
বার্লিং চিলা মাদি দর্শক দেখেন, একদম ফুল জোপ্পা মুজা এবং বুট ঠোঁটের কবুতর, অরেঞ্জ কালারটা।
জি ওটা বার্লিন ছিল, জি অরেঞ্জ কালারটা ওটা দিতে এইখানে থেকে জাক করা একটা নর।
ঝাঁকগলা নর, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ঐতিহ্য, সাপ পিঠের ঝাঁকগলা নর।
জি, সাপ পিঠে জাক করা নর। জি
নরটা কত চান?
ভাই, 1000 1000 2000 টাকা একসাথে নিলে মাত্র 1500 টাকা।
একসাথে নিলে 1500, সিঙ্গেল নিলে 1000 করে,
1500 টাকা যান, 1500 না, আজকে 1300 টাকা যান।
1300 টাকা দুই জোড়া।
দুই পিস
সবাই নেন শুধু, নিয়ে সরি দুই পিস নিয়ে খালি খুশি থাকেন, নেন আর ডিম বাচ্চা করেন। বার্লিং চিলা একটা কিনতে গেলে 1500 টাকা লাগে, একটা বার্লিং চিলা কিনতে গেলে।
1300 টাকার এক পয়সা কম,
আর হচ্ছে আপনার দুইটা দিয়ে দিলেন মাত্র 1300।
1300।
ঠিক আছে বড় ভাই, কি দিলেন?
জি ভাই, জায়ান্ট রুমা, যে অ্যান্ডালুজিয়ান কালার, মাদি কবুতর, একদম 1200, কোনো দাম চলবো না, একদম 1200 না।
জায়ান্ট হুম অ্যান্ডালুজিয়ান নন নামাদি, কত চান? একদম 1200, কোনো দাম চলবে না। জায়ান্ট হুমা অ্যান্ডালুজিয়ান কালারের দর্শক, নন না মাদি?
নর কবুতর, মাদি কবুতর।
মাদি কবুতর দর্শক, একদম সদ্য নতুন মাদি, মাত্র 1200।
জি, নতুন নতুন। জি
ঠিক আছে বড় ভাই, হোয়াইট রেসার ময়লা নর, মানে ধবধবা সাদা, কিন্তু ময়লা হয়ে গেছে দর্শক।
জি, হোয়াইট রেসার ময়লা নর, দশবা সাদা ছিল, একটু ময়লা লাগছে। জি,
সিঙ্গেল মাদি থাকলে নটটা কালেকশন করতে পারেন।
সাইজ দেখেন, ট্যাগ লাগানো আছে
ট্যাগ লাগানো আছে দর্শক, দেখেন কত বড় সাইজের নর কবুতর।
না, এটা একদম 1000, এটা একদম সদাই।
কত চান নটটা? একদম 1000। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম 1000 টাকা হইলে নটটা আপনারা কালেকশন করতে পারবেন, হোয়াইট রেসার।